হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন যে চব্বিশ ক্যারেট স্বর্ণের বারে কেন চারটি নান লেখা থাকে? আর যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তবে আজকের ভিডিওতে আরও কিছু চব্বিশ ক্যারেট স্বর্ণের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা চব্বিশ ক্যারেট স্বর্ণের বারগুলো কেনাকাটা করেন আপনাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আরও শেয়ার করব যেটা হচ্ছে কেন চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে গহনা তৈরি করা হয় না। প্রতিটি স্বর্ণের বারেই চব্বিশ ক্যারেট খোদাই করে লেখা থাকে নয়শো নিরানব্বই দশমিক নয়। এর অর্থাৎ হচ্ছে এটিকে খাঁটি সোনা মনে করা হয়। আপনারা জানেন যে পৃথিবীর ভেতরে সবচাইতে খাঁটি সোনা এই চব্বিশ ক্যারেটকেই মনে করা হয়। চব্বিশ ক্যারেট স্বর্ণকেই পৃথিবীর ভেতরে সবচাইতে খাঁটি সোনা মনে করা হয়। কিন্তু পৃথিবীর ভেতরে কোনো জিনিসই একশো পার্সেন্ট খাঁটি না। তো সেই জন্যই আসলে স্বর্ণের যেই চব্বিশ ক্যারেট বারটি আছে এটিও কিন্তু একশো পার্সেন্ট খাঁটি না। এই প্রতিটি স্বর্ণের বারেই খোদাই করে লেখা থাকে নয়শো নিরানব্বই দশমিক নয়, তার মানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে নিরানব্বই পার্সেন্ট খাঁটি স্বর্ণ। এগুলোইকেই পৃথিবীর ভেতরে একশো পার্সেন্ট খাঁটি সোনা মনে করা হয়, কারণ এই চব্বিশ ক্যারেটের স্বর্ণের উপরে আর কোনো স্বর্ণ হতে পারে না। দর্শক, এখন আপনাদেরকে জানাবো কেন চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে গহনা তৈরি করা হয় না। এই প্রশ্নটি অনেক কাস্টমাররাই যখন আমাদের কাছে আসেন আপনারা কিন্তু করে থাকেন। তো আজকের সকল প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে। কেন চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে গহনা তৈরি করা হয় না? আসলে এর মূল কারণ হচ্ছে চব্বিশ ক্যারেট স্বর্ণটি অনেকটি নরম হয়, আর এই স্বর্ণ দিয়ে যদি কোনো গহনা তৈরি করে আমরা আপনাদেরকে দেই, এই স্বর্ণ গহনাগুলো আপনারা ইউজ করতে পারবেন না, এগুলো বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেই জন্যই কিন্তু আমরা বাইশ ক্যারেট একুশ ক্যারেট স্বর্ণ দিয়েই গহনা বেশিরভাগ তৈরি করে থাকি। দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ স্বর্ণের বিষয়ে বিভিন্ন তথ্য নিয়েই আমরা সবসময়তে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। আর আমরা সবসময়তেই চেষ্টা করি স্বর্ণের যেই সঠিক রেটটি আছে, স্বর্ণের যেই সঠিক দামটি আছে, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।